আলো ঝলমল করছে, ক্যামেরার ঝিকিমিকি, সামনে দাঁড়ানো অসংখ্য মানুষ, মিডিয়ার চোখ, দর্শকের কণ্ঠ, চারদিকে শুধু ফিসফিসানি। কেউ বলছে ওরা শুধু পর্দার জুটি, আবার কেউ চুপচাপ হাসছে, না না, ওদের ভেতরে কিছু একটা চলছে। ঠিক এই গুঞ্জন আর রহস্যের ভেতর দিয়েই শুরু হলো এক নতুন অধ্যায়, তটিনী আর ইয়াশের গল্প। তটিনী তখন নতুন, অভিনয়ে প্রথম পা রাখলেন। চোখে স্বপ্ন, মনে অজস্র ভয়। ক্যামেরা যদি না মানে, দর্শক যদি না গ্রহণ করে। কিন্তু তার মধ্যে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস, নিজের মতো করে দাঁড়ানোর ক্ষমতা। অন্যদিকে ইয়াশ তখন ইতিমধ্যেই পরিচিত মুখ, শান্ত স্বভাব, পরিপক্ক অভিনয় আর দর্শকের ভালোবাসা। তাদের প্রথম দেখা হয়েছিল এক নাটকের রিহার্সালে। আলো ঠিক হচ্ছিল না, সেটে মাইক্রোফোনে গোলমাল হচ্ছিল। তখনই ইয়াশ এগিয়ে এসে সেট সামলে দিলেন, আর সেই মুহূর্তেই চোখে চোখ পড়ল। হয়তো তখনও প্রেমের শুরু নয়, কিন্তু একটা অদ্ভুত সংযোগ জন্ম নিল। অভিষেক নাটক শেষ হওয়ার পর দর্শকরা বলল, এই জুটি আলাদা। নাটকের পর নাটকে তারা একসাথে কাজ করতে লাগলেন, আর প্রতিবারই দর্শক দেখল অন্যরকম কেমিস্ট্রি। কিন্তু ক্যামেরার বাইরে শুরু হলো গুঞ্জন। মিডিয়া লিখল, ওরা কি প্রেম করছে? সোশ্যাল মিডিয়ায় ছড়ালো ছবি, একসাথে উপস্থিতির গল্প। কেউ বিশ্বাস করল, কেউ বলল, না, এ শুধু অভিনয়ের খেলা। তাদের বাস্তব জীবন ছিল ভীষণ ব্যস্ত। শুটিং ভোর থেকে রাত, রিহার্সাল, স্ক্রিপ্টের চাপ, আবার বিভিন্ন অনুষ্ঠানে হাজিরা। কিন্তু এই ব্যস্ততার ভেতরেই লুকিয়েছিল ছোট ছোট ইঙ্গিত। এক কাপ কফি ভাগাভাগি, রাত শেষে একটি শুভরাত্রি মেসেজ, কিংবা ক্লান্ত মুখে একে অপরকে বলা, চলো আর একটু চেষ্টা করি। এই অদৃশ্য মুহূর্তগুলোই তাদের গল্পকে অন্যদিকে নিয়ে যাচ্ছিল। মিডিয়ার সামনে তারা সবসময় চুপ থেকেছেন। তটিনী বলতেন, আমি কাজ নিয়ে বাঁচতে চাই। ইয়াশ বলতেন, আমার অভিনয়ই আমার আসল পরিচয়। অথচ যারা কাছ থেকে দেখেছে তারা জানে, ক্যামেরা বন্ধ হবার পরও দুজনের মধ্যে কিছু না কিছু থেকে যেত। একবার বর্ষার রাতে শুটিং শেষে বেরিয়েছিলেন তারা। চারদিক ভিজে, রাস্তার আলো পানিতে প্রতিফলিত হচ্ছিল। একটা ছাতা ভাগাভাগি করে হাঁটতে হাঁটতে তটিনী বললেন, জানো, এতদিন ধরে অভিনয়ের ভেতর থেকেও আমি প্রথমবার মনে করছি আমি নিজের মতো করে কারো সামনে দাঁড়াতে পারছি। ইয়াশ ধীরে ধীরে তাকিয়ে বললেন, আর তুমি কি জানো, তুমি না থাকলে আমার চরিত্রই অসম্পূর্ণ থেকে যায়। তাদের কথাগুলো সাধারণ ছিল, কিন্তু তাতে যে গভীরতা লুকিয়েছিল সেটাই তাদের গোপন গল্পকে অন্য মাত্রা দিল।
কেউ বলল ওরা শুধু বন্ধু, কেউ বলল প্রেম। আসলে কি প্রেম ছিল? হয়তো ছিল, হয়তো ছিল না। কিন্তু তাদের চোখের ভাষা, নীরব দৃষ্টি আর মৃদু হাসি দর্শকদের সব সময় অন্য কিছু বিশ্বাস করিয়েছে। সময় গড়ালো, নতুন নাটক এলো, নতুন চরিত্র এলো। গুঞ্জন কখনো কমল না। কেউ লিখল ওরা প্রেম করছে না, আবার কারো কারো মন্তব্য এই রহস্যই ওদের জুটিকে জাদুকরী বানিয়ে তুলেছে। আর ঠিক এই রহস্যের ভেতর দিয়েই তাদের সম্পর্ক থেকে যায় আজও আলোচনার শীর্ষে। তটিনী আর ইয়াশ, তাদের গল্পটা আসলে প্রকাশ্য নয়, ব্যক্তিগত নয়, বরং মাঝের একটা রহস্য। প্রেম থাকুক বা না থাকুক, দর্শকরা বিশ্বাস করে তাদের ভেতরে কিছু না কিছু আছে। হয়তো সেই অদৃশ্য ভালোবাসাই তাদের প্রতিটি নাটককে আরও বাস্তব করে তুলেছে। শেষমেশ এই গল্পে কোনো ফাইনাল উত্তর নেই। প্রেম ছিল কি ছিল না, সেটা হয়তো শুধু তাদের দুজনেই জানে। কিন্তু দর্শকদের কাছে ওরা থেকে গেছে এক রহস্যময় প্রেম কাহিনীর প্রতিচ্ছবি। আর এখন প্রিয় দর্শক, যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেলে। আমরা MD.mohsin BGM চ্যানেলে নিয়মিত হাজির হব আপনাদের জন্য নতুন নতুন নাটকের প্রেমের গল্প নিয়ে। চোখ রাখুন, কারণ সামনে আরও অনেক অজানা প্রেমের কাহিনী আপনাদের জন্য অপেক্ষা করছে।